আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যেই যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সন্ধ্যার পর থেকেই কিন্তু ব্লগটা শুরু করেছি। তো আমার ননদকে নিয়ে আসলাম মার্কেটে, কিছু শপিং করার ছিল। তো এই যেই দোকানেই আমি এসেছি এখানে দেখলাম অনলাইনে ভাইরাল সিরাম যেটা ওসোফি ব্র্যান্ডের, ওইটা দেখলাম। তো থানাকা আছে, এরপর ফেস প্যাক আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে স্কিনে যেগুলো ব্যবহার করা হয়। ইদানিং এগুলো এত বেশি ভাইরাল হয়েছে, অনলাইনে দেখা যায় ফেসবুকে ঢুকলেই কিন্তু এগুলো দেখছি ওসোফি ব্র্যান্ডের যে সিরামটা। তো আমি দেখা যায় স্কিনের যেহেতু একটা ব্যাপার স্যাপার থাকে, কসমেটিক কিনলে একটু যাচাই করে বা দেখে শুনে কিনি। আসলে মুখে যেটা সেটা ব্যবহারও করি না আমি, তেমন কোনো ক্রিমও দিই না। তো মাঝে মধ্যে দেখা যায় একটু ময়শ্চারাইজার দিই, তেমন আর কিছুই দিই না। তো আজকে আসলাম একটার জন্য, তো নিয়ে নিলাম আরও অনেক কিছুই। আসলে কসমেটিক নেওয়ার কিন্তু এখন কোনো ধরনের ইচ্ছে ছিল না। তো আমার ননদও যেহেতু কিনেছে, তো আমিও দেখলাম একটু কিনে ফেলি। তো অনেক কিছুই কিনেছি, যেহেতু মেয়ে আছে, মেয়েরাও ব্যবহার করতে পারবে। তো যেগুলো আর এখন যেহেতু শীত পড়ছে, শীতে দেখা যায় ময়শ্চারাইজার, এরপর ভেসলিন, এরপর হচ্ছে লিপ বাম, এগুলাই নিয়েছি। ফেস ওয়াশ নিয়েছি, ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছে। তো টুকিটাকি অনেক কিছুই কিনেছি। এরপর আমি একটা নুসাইবার জন্য একটা ফটো ফ্রেম নিয়েছি। ওর যেহেতু আগামীকালকেই বার্থডে, তো ও একটা ওর আব্বুর কাছ থেকে ফ্রেম চেয়েছিল। তো নুসাইবার কিন্তু ফটো ফ্রেম আছে অলরেডি, তো ও আর একটা যেহেতু ফটো ফ্রেম চাচ্ছে, তো নুসাইবার আব্বু বলল ওর জন্য একটা ফটো ফ্রেম নিয়ে আসার জন্যে। তো মূলত সেটার জন্যই এসেছি আমি, সাথে একটা ওর পিকচারও বের করেছি। তো এটা হচ্ছে পরের দিন রাতেই কিন্তু আমি কেকটা বানিয়েছি। কেকটা বেক করে রেখেছি, তবে ডিজাইনটা করিনি, যেহেতু ওর পরের দিন বার্থডে, সন্ধ্যার সময় করব। তো চিন্তা করেছিলাম পরের দিন ডিজাইনটা করব। তো পরের দিন সকাল থেকে আমার শাশুড়ি এত বেশি অসুস্থ হয়ে পড়েছে, তো আর ইচ্ছেই করছে না কেকটা রেডি করার বা বার্থডেটা করার। তো আমার ঘরে দেখা যায় বার্থডে তেমন ধুমধাম করে করি না, যেহেতু বার্থডেটা আমি তো প্রতিবার বললি ওর আব্বু পছন্দ করে না, তো নুসাইবা অনেক দিন ধরে বলছিল ওর বার্থডে করবে, বা প্রতি বছর কিন্তু ছোটোখাটো করা হয়, শুধু আমরা ঘরের মানুষরাই করি আর কি, যেহেতু বাচ্চারা আবদার করে, বাচ্চাদের খুশির জন্যই কিন্তু একটা কেক বানিয়ে ওদেরকে খাওয়াই বা একটু অল্প স্বল্প রান্না করি। তো আজকেও যেহেতু আমার ননদরাও এসেছে, যেহেতু ও কিন্তু আমার ননদরা আসার আগে নুসাইবা বলছিল ওর ফুফিকে, ফুফি এইবারে কিন্তু আমার বার্থডে আমাদের ঘরেই করব। আর নুসাইবার বার্থডে যেহেতু ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরে, ওর বার্থডেতে দেখা যায় প্রতি বছর আমরা আমাদের বাসায় থাকি, ওর নানুর বাড়িতে থাকে, তো ওখানেই কিন্তু ওর খালামণিরা ওর বার্থডেটা পালন করে। একদম ছোটোবেলা থেকেই কিন্তু ওর বার্থডেটা ওর নানু বাড়িতেই হয়। তো এবারে যেহেতু ডিসেম্বর মাসে আমরা যাচ্ছি না, আগামী মাসেই কিন্তু একেবারেই চলে যাচ্ছি। তো এবারে বার্থডেটাও কিন্তু ঘরেই করেছে, ওর ফুফিকেও দাওয়াত দিয়ে রেখেছে আগে থেকেই। তো আমার ননদের মেয়েদের যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, ওরা তো পরের দিন চলে এসেছে আমাদের এইখানে। তো সবাই মিলে একটা কেক বানিয়ে খেলাম আর কি, বাচ্চাদের খুশির জন্য। আর নুসাইবার বার্থডে দিন বলেছিলেন না, আমার শাশুড়ি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, তো বার্থডে করার তেমন প্ল্যান ছিল না। যেহেতু রাতেই কেকটা বানিয়ে রেখেছি, আমি কোনো রকম একদম তাড়াহুড়া করে কেকটা রেডি করেছি। আর কেকটা বানানোর সময় নুসাইবা এত বেশি কান্নাকাটি করেছিল, ও বলেছিল অনেক দিন ধরে বলে রেখেছিল ওর ব্লু কালার এত বেশি প্রিয়, ব্লু কালার ওকে একটা কেক বানিয়ে দিতে হবে। তো ঘরে দেখা যায় কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তখন আর কোনো কাজ কিন্তু হাতেই ওঠে না। তো এখন একটু ভালো লাগছে। আসলে সকাল থেকে সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওনার এত বেশি প্রেশার বেড়ে গেলে উনি একদম ঠান্ডা হয়ে যায়, হাতে পায়ে একটু ফুলও এসেছে। তো ইদানিং দেখা যাচ্ছে আমার শাশুড়ি একটু বেশি অসুস্থ হয়ে পড়ছে। সবাই আমার শাশুড়ির জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে সব সময় সুস্থ রাখে। তো ওনার যেহেতু প্রেশার আছে, হঠাৎ প্রেশার বেড়ে যায় আবার একটু কমে যায়, তো ওনার প্রেশার বাড়লে কিন্তু অনেক বেশি একটা খারাপ অবস্থা দেখা দেয়। তো সকাল থেকেই তো আমার ননদও কান্নাকাটি করছিল মায়ের এরকম অসুস্থতা দেখে। তো এখন একটু ভালো লাগছে আলহামদুলিল্লাহ, ডাক্তারও আনিয়েছে, তো ওষুধও খেয়েছে, প্রেশার বেড়ে গিয়েছিল। তো এখন একটু ভালো লাগাতেই এখন নাতি নাতনিদের পাশে বসে কিন্তু কেকটা কেটে নিচ্ছে। তো নুসাইবাকে এখন একটু খুশি দেখলেও নুসাইবা কিন্তু একটু আগেও অনেক বেশি কান্নাকাটি করেছিল। আসলে আমার ঘরে দেখা যায় কোনো একটা কিছু আয়োজন করলে বাচ্চারা একটা নয়তো একটা কান্না শুরু করে দেয়, বা রাগ অভিমান তো লেগেই থাকে বাচ্চাদের মধ্যে। তো নুসাইবা কিন্তু অনেক বেশি কান্নাকাটি করেছে, ও বলেছিল বার্থডে করবেই না। আর কেকও নাকি ওর আমি যখন বানাচ্ছিলাম ওর ভালো লাগছে না, তো যখন লাস্টে আমি সবগুলা রেডি করেছি তো ওর অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, ওর নাকি অনেক বেশি পছন্দ হয়েছে কেকটা।
তো তাড়াহুড়া করে কাজ করতে গেলে কোনো একটা প্রবলেম হয়ে থাকে। তো কেকটাও যেহেতু তাড়াহুড়া করে করছিলাম, তো একটু তেমন ফিনিশিংটা ভালো আসেনি বা কালারটা ও যেভাবে চাচ্ছিল সেরকম আসেনি। তো কোনো রকম আমি দেখা যায় ঘরে কেক বানালে এরকম ফাঁকিবাজি একটু নয়তো একটু করে ফেলি। তো সবসময় তো বলি ঘরেই তো খাবো, বাইরে তো দিচ্ছি না। তো এই তো সবাই মিলে অনেক বেশি খুশি, সবাই মিলে কেকটা কেটে নিয়েছে। তো এটা হচ্ছে সন্ধ্যার সময় ওর কেকটা কাটা হয়েছে, বাচ্চারা তো অনেক বেশি খুশি। তো নুসাইবও কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, ওর কেকটাও পছন্দ হয়েছে। ওর যেহেতু পছন্দের কালার ব্লু, তো ব্লু কালার অনেক বেশি পছন্দ করে। আর অনেক দিন ধরে আমার কানের উপর ঘ্যান ঘ্যান করছিল ওর বার্থডের সময় কি করবে না করবে। তো ফেসবুক থেকে বা ইউটিউব থেকে এত বেশি কেকের পিকচার ডাউনলোড করছিল ব্লু কালারের। তো আমি আমার মনের মতো করে একটা বানিয়ে দিয়েছি। তো আপনারাও কমেন্ট করে জানাবেন নুসাইবার বার্থডে কেকটা কেমন হয়েছে। ও যেহেতু আমার কমেন্টগুলো পড়ে, ও শুনলে বা পড়লে অনেক বেশি খুশি হবে আপনারা যদি বলেন ওর বার্থডে কেকটা কেমন হয়েছে। তো এদিকে হচ্ছে ও বার্থডে গিফটও পেয়ে গিয়েছে। তো ওর আব্বু তো ওকে গিফট দিয়েছে ওর ফটো ফ্রেম, সাথে ওর পিকচার ছিল। আর ওর ফুফি দিয়েছে কালার পেন্সিল। তো ও তো কালার পেন্সিল পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। অনেক দিন ধরে বলছিল ওর এই কালারটা লাগবে। তো ওর ফুফিকে বলেছিল ফুফি বার্থডের সময় আমাকে কালার দিবে যাতে আমি ড্রয়িং করতে পারি। ওর কিন্তু কালার কিন্তু অলরেডি আছে, তবে এটা কি জল রং বলে মনে হয়, তো এটা ছিল না, ওর ফুফি দিয়েছে। তো কালার পাওয়াতে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আসলে বাচ্চারা না তেমন বেশি কিছু চাহিদা থাকে না, ওরা কিন্তু দেখা যায় অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। তো বিশেষ করে নুসাইবা ওর বার্থডের সময় অনেক বেশি এক্সাইটেড থাকে সারা বছর, কিন্তু ও গুনে গুনে থাকে ওর বার্থডে কখন আসবে, ডিসেম্বর মাস কখন আসবে। দেখা যায় প্রতি বছর যেহেতু ওর নানু বাসায় করা হয়, তো ওর খালামুনিরও ওকে গিফট দেয়, ও অনেক বেশি খুশি থাকে তখন। তো এবারে ফুফির সাথে করলো আর কি। তো এটা হচ্ছে পরের দিন রাতে আমাদের বিরিয়ানি রান্না করার কথা ছিল, পোলাও আর কালাভুনা করতে চেয়েছিলাম। তো সুবা বলল ও বিরিয়ানি খাবে, পোলাও খাবে না। তো এটা হচ্ছে পরের দিন আমি দুপুরেই এই খাবারটা বানাচ্ছি, যেহেতু আমি সেই দিন সকালে রান্নাটা করে ফেলেছি রাতের জন্য সহ। আর আমার শাশুড়ি যেহেতু অসুস্থ হওয়ার কারণে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম আর রান্না করতে পারিনি রাতের জন্য। তো রাতেই কিন্তু আমি ডিম সিদ্ধ করে রেখেছি, এরপর মাংসটাও কষিয়ে রেখেছি। তো রাতে তো আর রান্না করতে পারিনি, এটা পরের দিন দুপুরে রান্নাটা করছি। আর আমার তাসিদ্দহ কিন্তু শহরে চলে যাবে, ওরা যেহেতু শহরে স্কুলে ভর্তি পরীক্ষা দিচ্ছে এবারে, তো আঠাশ তারিখ হচ্ছে ওদের ভর্তি পরীক্ষা। তো পরীক্ষা শেষ হওয়ার পর, বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পর একদম বই খুলেও নি, ধরেও দেখেনি। আর পরীক্ষা শেষে তো আমার ননদরাও এসেছে, এদিকে বাচ্চারাও আছে, অনেক বেশি খেলা করছিল, অনেক বেশি খুশিও ছিল। আর ঘরে যদি মেহমান থাকে বাচ্চারা কিন্তু পড়ালেখা একদমই করতে চায় না, যেহেতু ওদের পরীক্ষা শেষ, ওদের আর মাথায় আসছে না যে ভর্তি পরীক্ষা ওদের পড়তে হবে। তো সেই কারণে হচ্ছে আমিও চিন্তা করলাম নুসাইবার বার্থডের পর ওদেরকে শহরে পাঠিয়ে দিব, মেরিন নরিনের কাছ থেকে পড়বে। তো তাসিদ দোহার স্কুলে ভর্তি সব কিছু কিন্তু মেরিন দেখাশোনা করছে, ফর্ম নেওয়া থেকে শুরু করে অ্যাডমিটের সব কিছু কিন্তু মেরিন দেখাশোনা করছে। তো মেরিনও যেহেতু আছে, তো ওদের সিলেবাস দেওয়া হয়েছে ভর্তি পরীক্ষার জন্য, সেই মতো কিন্তু মেরিন পড়াবে। আর যে কোনো বাচ্চা দেখবেন মায়ের কথা কিন্তু খুবই কম শুনে, তার মধ্যে তাসিদুহা হচ্ছে টুইন বেবি। আমার ঘরে দেখা যায় সব সময় তো ঝগড়াঝাটি লেগেই থাকে। টুইন বেবিরা দেখা যায় অনেকে অনেক বেশি শান্ত হয় বা ঝগড়াঝাটি খুবই কম করে, আর অনেকে দেখা যায় একটু ঝগড়া বেশি করে। আর তাসিদুহা তো অনেক বেশি ঝগড়া করে একজন আরেকজনের সাথে, বিশেষ করে পড়তে বসালে তখন বেশি দেখা যায় অনেক বেশি ওরা ঝগড়া করে ফেলে একজন আরেকজনের সাথে। তো পড়ালেখার মনোযোগ খুবই কম, সেই কারণে হচ্ছে মেরিনকে একটু ভয় পাবে, যেহেতু ওদের খালামণি ওদের মেরিনের কথা একটু শুনবে। তো আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, আপনাদের কেমন লাগছে জানি না, তবে আমার একটু ঠান্ডা লাগার কারণে গলাটা একটু বসে গিয়েছে বা কথা বলছি এগুলো একটু নাগা নাগা মনে হচ্ছে, মনে হচ্ছে আমি নাকের ভিতর কথা বলছি। যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বাচ্চাদের সবাই দুপুরে খাবার খেয়ে নিচ্ছে। তো দুপুরে হঠাৎ একটা মেহমান আসার কারণে মেহমানকে টেবিলে দিয়েছি, বাচ্চারা টেবিলে বসেনি, সবাই ড্রয়িং রুমে চলে এসেছে প্লেটে করে ভাত নিয়ে। তো আপনারা যারা আমার ব্লগে নতুন, আজকে যদি আমার ব্লগটা যদি দেখে থাকেন বা আমার চ্যানেলটা যদি আজকেই ভিজিট করে থাকেন, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা প্লিজ একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। এতে করে আমি নতুন কোনো ব্লগ ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে।
তো এদিকে হচ্ছে তাসির দোহা তো একদম রেডি হয়ে গিয়েছে, তো ওদের নানুর বাসায় চলে যাচ্ছে। তো যেহেতু সামনে পরীক্ষা, ওরা কিছুদিন ওর নানুর বাসায় থাকবে আমরা না যাওয়া পর্যন্ত আর কি। তো ওরা কিন্তু যেতেই চাচ্ছে না আমাকে ছাড়া, যেহেতু আমাকে ছাড়া কোনোদিন এর আগে থাকেনি। তো সামনে পরীক্ষা যেহেতু, এখানে আমরাও এখন যাচ্ছি না, জানুয়ারিতে যাব। তো একেবারে কিন্তু ওরা নতুন বাসায় উঠবে, এখানে কিন্তু আর আসবে না বা আসা হবে না। তো আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে ওদের একটা ভালো স্কুলে পড়াতে পারি। আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা আমার বাচ্চাদের একটা ভালো স্কুলে পড়াবো। তো আপনারাও সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য। তো আমিও কিন্তু সবসময় আমার ভিউয়ার্সদের জন্য দোয়া করি, জানি না কখন কার দোয়া কাজে লেগে যায়। তো দোয়া করবেন সবার জন্য। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।